মেয়েদের জীবনটা কতটা পরিবর্তনশীল, তাই না? ছোটবেলায় সেই গামছা মাথায় জড়িয়ে বড় চুল বানানো, মায়ের শাড়ি পরে বউ সাজা, মায়ের সাজার জিনিস দিয়ে নিজেকে সাজিয়ে তোলা, খেলনা বাটি নিয়ে রান্না করা, তাও আবার মায়ের কাছ থেকে চেয়ে আনা আলুর খোসা পটলের খোসা দিয়ে সেই পুতুল খেলা, পুতুলটাকে নিজের মেয়ে বানিয়ে তাকে খাইয়ে দেওয়া, ঘুম পাড়ানো। তখন মনে হতো না কবে বড় হব। বড় হয়ে ওঠাটাই হয়তো সবচেয়ে সুন্দর। ছোটবেলাটা মন থেকে অনুভব করার আগেই বড় হওয়ার তাড়া থাকতো আমাদের। গরমের ছুটির দুপুরবেলায় মাকে জড়িয়ে শুয়ে থাকা, আর মা ঘুমিয়ে পড়লেই উঠে পড়ে সারা বাড়ি ঘুরে বেড়ানো, খুটখুট করা, বই পড়া, শুকতারা, আনন্দমেলা, চাঁদ মামা। বাবা অফিস থেকে ফিরলেই জাপটে জড়িয়ে ধরা আর উঁকিঝুঁকি দেওয়া যে কি নিয়ে এসেছে বাবা আমার জন্য। সকালে ঘুম থেকে উঠতে না চাইলে মা বাবার আশকারা, আহা আর একটু না হয় শুয়েই থাকুক মেয়েটা। মায়ের কাছে পড়া, আর পড়া না পারলে কানমলা খাওয়া। বিকেলবেলা মায়ের হাত ধরেই গান আঁকা শিখতে যাওয়া, ফেরার পথে বায়না, আইসক্রিম খাবো, ফুচকা খাবো, আর মায়ের সেই বায়না মিটিয়ে দেওয়া। পুজোর সময় অনেক অনেক জামা পাওয়া আর স্কুলে বন্ধুদের বলা গুনে গুনে ঠিক কটা জামা হয়েছে। পুজোর দিনগুলো মা বাবার সাথে ঠাকুর দেখা আর হাজারো বায়না। সেই কটা দিন যেন মা বাবাও সব ইচ্ছা পূরণ করতো আমাদের। না পড়া না স্কুল, শুধুই খেলা, মজা, বেড়ানো আর মায়ের হাতের দারুণ দারুণ রান্না খাওয়া। কিন্তু আমাদের মেয়েদের জীবনটা কি এতই সহজ? ছোটবেলাটা কি তাড়াতাড়ি না কেটে যাওয়া। এই যেন সেদিনের কথা, কিন্তু যেটা আমরা চেয়েছিলাম ঠিক সেইভাবেই খুব তাড়াতাড়ি আমরা বড় হয়ে উঠলাম। কলেজ, ইউনিভার্সিটি, চাকরি সব পেরিয়ে বিয়ে, সন্তান, সব কিছুই। মা বাবার সান্নিধ্য ছেড়ে নতুন পরিবেশ, সেখানে মানিয়ে নেওয়া। আমাদের সমাজে কিছু মেয়ে সেই নতুন জায়গায় ভালো থাকে, আর কেউ থাকে না। কাউকে কাউকে লড়াই করে বাঁচতে হয়, আর কেউ খুব স্বাধীনভাবেই বাঁচে। কেউ কেউ অত্যাচারিত হতে হতে প্রাণ দেয়, আর কেউ সারা জীবন স্যাক্রিফাইস করেই কাটিয়ে দেয়।
তবে মেয়েটা ভালো থাকুক আর খারাপ থাকুক, সে তার ছোটবেলাটা কখনো ভুলতে পারে না। তার সাধের পুতুল, খেলনা বাটি, প্রত্যেকটা জিনিস সে মিস করে। আজ তার সত্যিকারের রান্নাঘর, তবুও সেই রান্নাবাটি খেলার সময়কার আনন্দ আর কোথায়? আজ তার কাছে জীবন্ত পুতুল আছে, তবুও তার মেয়ে যখন পুতুল নিয়ে খেলে, সেই পুতুল খেলার সুপ্ত ইচ্ছাটা আবার জেগে ওঠে তার মনে। আজ তার অনেক দায়িত্ব, বেলা অবধি শুয়ে থাকাটা সুযোগ হলেও মন সায় দেয় না। হাজারো নতুন সম্পর্কের ভিড়ে নিজেই যেন হারিয়ে গেছে মেয়েটা। মেয়েরা কখনো তার মেয়েবেলাকে ভুলতে পারে না। বড় বেলাটা যে বড্ড কঠিন, বড্ড বাস্তব। ছোটবেলায় কান্না পেলে মায়ের কোলে মুখ গুজে how how করে কাঁদতে পারা মেয়েটাও আজ নিঃশব্দে কাঁদতে শিখে গেছে। ছোটবেলার খেলাটাই বড়বেলায় বাস্তব হয়ে যায়, কঠিন বাস্তব। সত্যি মেয়েবেলাটা বড্ড মিস করি।